ফ্যাসিবাদের খলনায়িকা শেখ হাসিনা যখন এদেশের মানুষের বিরুদ্ধে ভারতের পক্ষ হয়ে দিল্লির এজেন্ডা বাস্তবায়নের জন্য যুদ্ধ ঘোষণা করেছে, বুকের রক্ত দিয়ে আমরা সে যুদ্ধ বিজয় অর্জন করেছি। সেই স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমি আমার দেশবাসীকে সতর্ক করতে চাই, আমি বারবার তাদেরকে সজাগ করে দিতে চাই। আমি বলছি, মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা অর্জন করা যতটা কঠিন, স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বেশি কঠিন। এই তিক্ত অভিজ্ঞতা একবার আমাদের রয়েছে। উনিশশো একাত্তরের যে লড়াই ছিল জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, যে লড়াই ছিল অধিকার হারা মানুষের ভাত এবং ভোটের অধিকার প্রতিষ্ঠার লড়াই, সেই লড়াইয়ে নয় মাসের মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলার মানুষ মুক্ত হল। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে সত্তরের জাতীয় নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ, দীর্ঘ এই চব্বিশ বছরে কোনদিন বাংলার মানুষ ধর্মনিরপেক্ষতা নামক ভারতীয় পচামালের কথা শুনে নাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে উনিশশো একাত্তরের বাংলাদেশ স্বাধীনতা অর্জন করবার পর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নেতৃত্ব দানকারী শেখ মুজিবুর রহমান সাহেব পাকিস্তানের কারাগার থেকে মুক্তি লাভ করে সোজা চলে গেলেন লন্ডনে। এদেশের মানুষ অধীর আগ্রহে প্রতীক্ষা করছিল স্বাধীনতা সংগ্রামের মূল নেতা লন্ডন থেকে তার স্বদেশের মাটিতে তিনি পদার্পণ করবেন। কিন্তু দেশবাসীর সেই আশা এবং আকাঙ্ক্ষার বুকে ছুরিকাঘাত করে এদেশের মানুষের স্বপ্নকে দুপায়ে দলিত করে শেখ মুজিবুর রহমান সাহেবের বিমান বাংলাদেশে নয়, ল্যান্ড করল দিল্লিতে। আজ তিনি বাংলার মানুষের কাছে না এসে তিনি গেলেন সর্বপ্রথম ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর কাছে। তিনি সেদিন ইন্দিরা গান্ধীর কাছে দাসখত দিলেন, ইন্দিরা গান্ধীর কাছ থেকে তিনি প্রেসক্রিপশন আনলেন। সেই প্রেসক্রিপশনের মাধ্যমে বাংলাদেশের মানুষের শত শত বছরের সংগ্রাম, তাদের ইচ্ছা এবং অভিপ্রায়কে দুপায়ে গলিত করে ভারতীয় সংবিধানের মূল নীতিগুলোকে বাংলাদেশের সংবিধানে বাস্তবায়ন করবার দাসখত দিয়ে বাংলাদেশের স্বাধীনতাকে ভারত মাতার চরণ তলে তিনি পরিধান করলেন। এরপরে শুরু হলো আমাদের বঞ্চনার ইতিহাস। এরপরে শুরু হলো উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট এবং তাদের অভিপ্রায় আর ইচ্ছার বিরুদ্ধে একটি ভারতীয় দালালি সংবিধান রচনা করবার কুখ্যাত ইতিহাস। বাহাত্তর সালে নতুন এক চেতনা তৈরি করা হলো। ধর্মনিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম এবং মুসলমানদের ইচ্ছা।
গলা টিপে হত্যা করবার ইতিহাস। বাহাত্তর সালে একটা সংবিধান তৈরি করা হলো, সেই সংবিধানকে কেন্দ্র করে নতুন একটা চেতনা দাঁড় করানো হলো। আজান শেষ হোক, আমি কথা বলছি, আপনারা ধৈর্য ধারণ করুন। আমরা পরিষ্কার ভাষায় বলি, উনিশশো বাহাত্তর সালে নতুন এক সংবিধান রচনা করার মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসকে কলঙ্কিত করা হয়েছে, স্বাধীনতার প্রকৃত চেতনাকে ছিনতাই করা হয়েছে। বাহাত্তরের চেতনাকে একাত্তরের চেতনার নাম দিয়ে বাহাত্তরের ভারতীয় দালালির চেতনাকে মুক্তিযুদ্ধের চেতনা বলে মার্কেটিং করা হয়েছে। আর সেই মার্কেটিং করার সোল এজেন্সি পালন করেছে এই ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে এদেশের মানুষের মধ্যে চূড়ান্তভাবে বিভক্তির রেখা টানবার চেষ্টা করেছে। এদেশের চার কোটি ছাত্র জনতা যখন দেশকে একটি মেধাভিত্তিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবার জন্য।